বন্ধুরে আমার, নবীজি বলছেন শোনো, আমি যখন মিরাজে গেলাম, মিরাজে যাওয়ার সময় তো আমি দেখতে পেলাম, আমি যাহা জান্নাত দেখলাম, জান্নাতের সব কিছু নিয়ামত দেখলাম, জান্নাতে ফুলের বাগান দেখলাম, দুধের নহর দেখলাম, দুধের শরাব দেখলাম, যাবতীয় জিনিস আমি দেখলাম রে। কিন্তু নবীজি বলছেন, যখন আমি দেখতে গেলাম জাহান্নাম যাওয়ার পূর্বে আওয়াজ এলো, কান্নার আওয়াজ আসছে, বাঁচাও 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 করে কান্না করছে, বাঁচাও বাঁচাও করে কান্না করছে। নবীজি বলছে, আমি সামনে যেতে লাগলাম এবং জাহান্নামের দিকে আমি লক্ষ্য করলাম, জাহান্নামের দিকে তাকালাম, আমি জাহান্নামের দিকে দেখতে পেলাম বেশিরভাগ মহিলার সংখ্যাই জাহান্নামে বেশি। নবীজি বলছে, আমি দেখলাম মহিলাদের পাগুলো উপর দিকে করা হয়েছে এবং মাথা মণ্ডলকে নাম দিকে করা হয়েছে এবং তারা কান্না করেছে এবং তাদের পেটটা এত বড় হয়েছে বন্ধুরে, তাদের পেটে এত সন্তান আছে বন্ধুরে আমার। নবীজি বলছে, আমি বেশিরভাগ জাহান্নামে মহিলার সংখ্যাই বেশি দেখলাম। এই জন্য মারে আমার, বোনের আমার, বন্ধুরে আমার, মা বোন আমার, আমাদেরকে এখন থেকে পর্দা করতে হবে, মাথায় কাপড় দিতে হবে, আমাদেরকে হিজাব পরতে হবে, বোরকা পরতে হবে, স্বামীর খেদমত করতে হবে, আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে, পর্দা করতে হবে, আল্লাহকে মানতে হবে রে, আল্লাহর বিধানকে মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ইবাদত করতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, আল্লাহর যত গালা বিধান আছে রে। নবীজি বলছেন, যে মহিলা আল্লাহর বিধানকে মানলো সেই ব্যক্তি জান্নাতে যাবে, তার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। বোরকা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। বোরকা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। এমন বোরকা পরে বলো, এমন বোরকা পরে বলো, কি বা হবে লাভ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মে, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? এখনকার যুগের মহিলারা এত নিচে নেমেছে, এত নিচে নেমেছে, বাপকে দেখে কোনো সম্মান করে না গো, কোনো মানুষকে দেখে সম্মান করে না, পর্দা করে না গো। ভালো করে মাথায় কাপড়, বুকে ওড়না, গোটা শরীর অঙ্গ ঢাকে না গো। মাথা উদাম, পেট উদাম, পিঠ উদাম, রাস্তাতে খোলামেলা পোশাকে চলাফেরা করেছে। কিন্তু আমরা গার্জেন হয়ে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শাসন করি না, ছেলে মেয়েদেরকে আমরা ভালো আয়া আমারটা আটে আটে না গো। এই জন্যে কবি বলছে, জামানা ঠিকই আছে, মানুষ সব বদলে গেছে। জামানা ঠিকই আছে, মানুষ সব বদলে গেছে।